পৃথিবীতে প্রায় 1 লক্ষ দ্বীপ রয়েছে, কিন্তু কিছু দ্বীপ এমন বিশাল যে তা আমাদের দেশের চেয়েও অনেক বড়। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড সম্পর্কে, যা বাংলাদেশের প্রায় 14 গুণ বড়। গ্রিনল্যান্ডের আয়তন 2,16,610 বর্গ কিলোমিটার, বাংলাদেশের চেয়ে 14 গুণ বড়। জনসংখ্যা মাত্র 56,000। ডেনমার্কের অধীন, তবে ভৌগোলিকভাবে আমেরিকা মহাদেশে অবস্থিত। ইতিহাস ও গঠন। গ্রিনল্যান্ড গঠিত হয়েছিল 40 লক্ষ বছর আগে। 986 সাল থেকে ভাইকিংদের আবাসস্থল। 1814 সাল থেকে এটি ডেনমার্কের অধীনে। 80% এলাকা বরফে ঢাকা। গ্রীষ্মে 24 ঘন্টা সূর্যালোক বা মিডনাইট সান। প্রধান শহর নুকে। যাতায়াতের প্রধান মাধ্যম হেলিকপ্টার। জলবায়ু পরিবর্তন। গ্রিনল্যান্ডের বরফ গলে গেলে সমুদ্রপৃষ্ঠ 7.4 মিটার বেড়ে যেতে পারে। 2003 থেকে 2023 সাল পর্যন্ত এখানে 3.5 ট্রিলিয়ন টন বরফ গলে গেছে। গ্রিনল্যান্ড প্রকৃতির বিশালতা এবং মানুষের জীবন সংগ্রামের এক মেলবন্ধন।